পাত্রী দেখতে যাওয়ার সময় একটি কাজ করুন।
পাত্রী দেখতে যাওয়ার সময় একটি কাজ করুন।
যদি একটি কাজ করতে পারেন, পাত্রী ভালো না খারাপ, মেয়ে ভালো না খারাপ, মেয়ের ক্যারেক্টার চরিত্র ভালো না খারাপ, একটি কাজ করুন, জানতে পারবেন।
যদি একটি কাজ করতে পারেন, পাত্রী ভালো না খারাপ, মেয়ে ভালো না খারাপ, মেয়ের ক্যারেক্টার চরিত্র ভালো না খারাপ, একটি কাজ করুন, জানতে পারবেন।
অন্য কোনো কাজ করা লাগবে না, একটি কাজ করলেই আপনি জানতে পারবেন পাত্রী ভালো না খারাপ।
অন্য কোনো কাজ করা লাগবে না, একটি কাজ করলেই আপনি জানতে পারবেন পাত্রী ভালো না খারাপ।
একটি কাজ, অনলি একটি কাজ।
একটি কাজ, অনলি একটি কাজ।
কারণ এই সমাজে, এই সোসাইটিতে একটা রীতিনীতি চালু আছে, সেটা হলো মেয়ে দেখতে যেতে হয়, বিয়ের পূর্বে মেয়ে দেখতে যেতে হয়, মেয়েরাও ছেলে দেখতে আসে, এটা সমাজের নিয়ম।
কারণ এই সমাজে, এই সোসাইটিতে একটা রীতিনীতি চালু আছে, সেটা হলো মেয়ে দেখতে যেতে হয়, বিয়ের পূর্বে মেয়ে দেখতে যেতে হয়, মেয়েরাও ছেলে দেখতে আসে, এটা সমাজের নিয়ম।
তো নারী দেখতে গিয়ে, মেয়ে দেখতে গিয়ে আল্লাহ রসুল কিভাবে দেখতে বলেছেন, ফর্মুলাটা কি, সিস্টেমটা কি, এর ওয়েটা কি?
তো নারী দেখতে গিয়ে, মেয়ে দেখতে গিয়ে আল্লাহ রসুল কিভাবে দেখতে বলেছেন, ফর্মুলাটা কি, সিস্টেমটা কি, এর ওয়েটা কি?
রসুলুল্লাহ বলেছেন, আল্লাহ নবীজি বলেছেন, যখন তোমরা মেয়ে দেখতে যাবা তার চারটা জিনিস দেখো।
রসুলুল্লাহ বলেছেন, আল্লাহ নবীজি বলেছেন, যখন তোমরা মেয়ে দেখতে যাবা তার চারটা জিনিস দেখো, চিল্লায় বলতে হবে, কয়টা জিনিস?
চিল্লায় বলতে হবে, কয়টা জিনিস? চারটা জিনিস দেখতে হবে।
চারটা জিনিস দেখতে হবে।
এক নাম্বার,
এক নাম্বার,
তার বংশ দেখতে হবে, মেয়ের ফ্যামিলিটা কেমন, তার বংশমর্যাদা কেমন, এই বংশটা দেখতে হবে।
তার বংশ দেখতে হবে, মেয়ের ফ্যামিলিটা কেমন, তার বংশমর্যাদা কেমন, এই বংশটা দেখতে হবে।
নাম্বার দুই, তার রূপ সৌন্দর্য দেখতে হবে, মেয়েটার চেহারা কেমন, মেয়েটার চরিত্র কেমন, মেয়েটার কথাবার্তা কেমন, তার টকিংটা কেমন, সবগুলো দেখতে হবে।
নাম্বার দুই, তার রূপ সৌন্দর্য দেখতে হবে, মেয়েটার চেহারা কেমন, মেয়েটার চরিত্র কেমন, মেয়েটার কথাবার্তা কেমন, তার টকিংটা কেমন, সবগুলো দেখতে হবে।
নাম্বার থ্রি, মেয়েটার বাপ কেমন ধনী মানুষ, টাকা পয়সাওয়ালা মানুষ না গরিব মানুষ, এটাকে আপনাকে জাস্টিফাই করতে হবে, ভেরিফাই করতে হবে।
নাম্বার থ্রি, মেয়েটার বাপ কেমন ধনী মানুষ, টাকা পয়সাওয়ালা মানুষ না গরিব মানুষ, এটাকে আপনাকে জাস্টিফাই করতে হবে, ভেরিফাই করতে হবে।
নাম্বার চার, তাকে দেখতে হবে দিনদারিতা।
নাম্বার চার, তাকে দেখতে হবে দিনদারিতা।
আল্লাহ রসুল বলেন, উপরের তিনটা গুণ যদি নাও থাকে, যদি মেয়েটার ভিতরে দিনদারি থাকে, তার বংশমর্যাদা না থাকুক, তার রূপ সৌন্দর্য না থাকুক, তার বাপ গরিব হোক, মেয়েটা যদি ধার্মিক হয়, দিনদার হয়, ইমানদার, পরহেজগার, মুত্তাকি হয়, তাহলে ওই মেয়েটাকে তোমরা প্রাধান্য দাও, ওই মেয়েটাকে তোমাদের ঘরের স্ত্রী বানাও, তোমাদের ঘরটাকে উজালা করে দেবেন কে?
আল্লাহ রসুল বলেন, উপরের তিনটা গুণ যদি নাও থাকে, যদি মেয়েটার ভিতরে দিনদারি থাকে, তার বংশমর্যাদা না থাকুক, তার রূপ সৌন্দর্য না থাকুক, তার বাপ গরিব হোক, মেয়েটা যদি ধার্মিক হয়, দিনদার হয়, ইমানদার, পরহেজগার, মুত্তাকি হয়, তাহলে ওই মেয়েটাকে তোমরা প্রাধান্য দাও, ওই মেয়েটাকে তোমাদের ঘরের স্ত্রী বানাও, তোমাদের ঘরটাকে উজালা করে দেবেন কে?
আল্লাহ পাক।
আল্লাহ পাক।
তাহলে এমন স্ত্রীকে গ্রহণ করতে আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন।
তাহলে এমন স্ত্রীকে গ্রহণ করতে আল্লাহ রসুল নির্দেশ দিয়েছেন।
এখন আপনি এমন স্ত্রী পাবেন কিভাবে?
এখন আপনি এমন স্ত্রী পাবেন কিভাবে?
আপনি মেয়ে দেখতে গিয়েছেন, এই মেয়েটা ভালো না খারাপ, পাত্রী ভালো না খারাপ, জাস্টিফাই করবেন কিভাবে, জানবেন কিভাবে?
আপনি মেয়ে দেখতে গিয়েছেন, এই মেয়েটা ভালো না খারাপ, পাত্রী ভালো না খারাপ, জাস্টিফাই করবেন কিভাবে, জানবেন কিভাবে?
একটা কাজ করুন, অনলি ফর একটা কাজ করুন।
একটা কাজ করুন, অনলি ফর একটা কাজ করুন।
একটা কাজ করলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন মেয়েটা খারাপ না ভালো।
একটা কাজ করলে আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন মেয়েটা খারাপ না ভালো।
আমাদের উস্তাদ আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে ক্লাসে মাঝে মধ্যে বলতেন যে মেয়ে ভালো না খারাপ এটা জানার জন্য কিছু করার দরকার নাই।
আমাদের উস্তাদ আমাদেরকে শিখিয়েছেন, আমাদেরকে ক্লাসে মাঝে মধ্যে বলতেন যে মেয়ে ভালো না খারাপ এটা জানার জন্য কিছু করার দরকার নাই।
মেয়েদেরকে হাট্টি পাঠানো, মেয়েদের কোরআন তেলাওয়াত শোনা, অন্য কিছু করানো, এত কিছু কোনো কিছুর প্রয়োজন নেই, জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন নাই।
মেয়েদেরকে হাট্টি পাঠানো, মেয়েদের কোরআন তেলাওয়াত শোনা, অন্য কিছু করানো, এত কিছু কোনো কিছুর প্রয়োজন নেই, জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন নাই।
একটি কাজ তাকে করতে বলবেন, একটা জিজ্ঞাসাবাদ তাকে করবেন, একটার অ্যান্সার যদি লাউডলি দিতে পারে বুঝবেন মেয়েটা আসলেই ভালো, তার চরিত্র ভালো, সে সব কিছু ওকে আছে।
একটি কাজ তাকে করতে বলবেন, একটা জিজ্ঞাসাবাদ তাকে করবেন, একটার অ্যান্সার যদি লাউডলি দিতে পারে বুঝবেন মেয়েটা আসলে ভালো, তার চরিত্র ভালো, সে সব কিছু ওকে আছে।
যদি এটাতে ফেল করে বুঝবেন দুই নাম্বার।
যদি এটাতে ফেল করে বুঝবেন দুই নাম্বার।
তাহলে মেয়ে ভালো না খারাপ এটা জানার জন্য কয়টা কাজ?
তাহলে মেয়ে ভালো না খারাপ এটা জানার জন্য কয়টা কাজ?
একটা কাজ।
একটা কাজ।
সে কাজটা হলো, আমাদের উস্তাদরা বলতেন, ক্লাসে বলতেন যে তোমরা মেয়ে দেখতে যাওয়ার সময় মেয়েটাকে উজু করতে বলবে।
সে কাজটা হলো, আমাদের উস্তাদরা বলতেন, ক্লাসে বলতেন যে তোমরা মেয়ে দেখতে যাওয়ার সময় মেয়েটাকে উজু করতে বলবে।
কি করতে বলবে?
কি করতে উজু করতে বলবে, কারণ মেয়ে যদি উজু করতে পারে তাহলে বুঝতে হবে মেয়েটা ধার্মিক, এই মেয়েটা নামাজি, এই ইমানদার।
উজু করতে বলবে। কারণ মেয়ে যদি উজু করতে পারে তাহলে বুঝতে হবে মেয়েটা ধার্মিক, এ মেয়েটা নামাজি, এ ইমানদার। কারণ যারা নামাজ পড়ে কন্টিনিউ তারা উজু করার নিয়ম অবশ্যই জানে।
কারণ যারা নামাজ পড়ে কন্টিনিউ তারা উজু করার নিয়ম অবশ্যই জানে।
আর যারা উজু করার নিয়ম জানে নিশ্চয় সে নামাজি, সে কোরআন তেলাওয়াত করতে পারে, সে ধার্মিক পর্দানিশীল আশা করা যায়।
আর যারা উজু করার নিয়ম জানে নিশ্চয় সে নামাজি, সে কোরআন তেলাওয়াত করতে পারে, সে ধার্মিক পর্দানিশীল আশা করা যায়।
এটা হচ্ছে এক নম্বর উপকারিতা, যে মেয়ে নামাজি উজু করতে পারলে মেয়ে পূর্ণাঙ্গ নামাজি।
এটা হচ্ছে এক নম্বর উপকারিতা, যে মেয়ে নামাজি উজু করতে পারলে মেয়ে পূর্ণাঙ্গ নামাজি।
আর যে মেয়ে উজু করতে গিয়ে আগে মানে উজু করার যে নিয়ম আছে এই নিয়ম যদি না করতে পারে, আগে গালে পানি দেওয়া বাদ দিয়ে হাতে হাতে পানি দিয়েছে, নাকে পানি বাদ দেওয়া বাদ দিয়ে হাতে পানি দিয়েছে, উজুর নিয়ম যদি না পারে, উজুটা কমপ্লিটলি না করতে পারে, তাহলে বুঝবেন এটা শোডাউন, এটা শো দেওয়া হচ্ছে, এটা আপনাকে শো দেখাচ্ছে জাস্ট আপনাদেরকে খুশি করার জন্য।
আর যে মেয়ে উজু করতে গিয়ে আগে মানে উজু করার যে নিয়ম আছে এই নিয়ম যদি না করতে পারে, আগে গালে পানি দেওয়া বাদ দিয়ে হাতে পানি দিয়েছে, নাকে পানি বা দেওয়া বাদ দিয়ে হাতে পানি দিয়েছে, উজুর নিয়ম যদি না পারে, উজুটা কমপ্লিটলি না করতে পারে, তাহলে বুঝবেন এটা শোডাউন, এটা শো দেওয়া হচ্ছে, এটা আপনাকে শো দেখাচ্ছে জাস্ট আপনাদেরকে খুশি করার জন্য।
এই মেয়েটা কখনো ভালো না।
এই মেয়েটা কখনো ভালো না।
আর ইজিলি স্মুথলি যে মেয়েটা উজু করতে পারবে আপনারা বুঝবেন অবশ্যই মেয়েটা ধার্মিক, এটাকে প্রাধান্য আল্লাহ রসুল দিতে বলেছেন।
আর ইজিলি স্মুথলি যে মেয়েটা উজু করতে পারবে আপনারা বুঝবেন অবশ্যই মেয়েটা ধার্মিক, এটাকে প্রাধান্য আল্লাহ রাসূল দিতে বলেছেন।
আর উজু করতে বলা আর একটা ফজিলাত হলো, মেয়েটা অথবা পাত্রীটা যদি আপনার সামনে মেক আপ করে আসে, যদি বিভিন্ন সোনো পাউডার, বিভিন্ন ক্রিম হাবি জাবি ইউজ করে আসে, কোনো পারফিউম মেখে আসে, উজু করার ফলে এগুলো সব ধুয়ে যাবে।
আর উজু করতে বলা আর একটা ফজিলাত হলো, মেয়েটা অথবা পাত্রীটা যদি আপনার সামনে মেক আপ করে আসে, যদি বিভিন্ন স্নো পাউডার, বিভিন্ন ক্রিম হাবি জাবি ইউজ করে আসে, কোনো পারফিউম মেখে আসে, উজু করার ফলে এগুলো সব ধুয়ে যাবে।
আপনারা মেয়েটার আসল চেহারা দেখতে পাবেন, এটা আসলে পরিষ্কার না কালো, এর সমস্যা কি না সমস্যা কি, পুরো ফেসই আপনাদের সামনে ধরা পড়বে, কারণ উজুর পানি দ্বারা সব কিছু ধৌত হয়ে যাবে।
আপনারা মেয়েটার আসল চেহারা দেখতে পাবেন, এটা আসলে পরিষ্কার না কালো, এর সমস্যা কি না সমস্যা কি, পুরো ফেসই আপনাদের সামনে ধরা পড়বে, কারণ উজুর পানি দ্বারা সব কিছু ধৌত হয়ে যাবে।
তাহলে একটি কাজ করুন, আপনার পাত্রী ভালো হবে না খারাপ হবে একটাতেই জানতে পারবেন।
তো একটি কাজ করুন, আপনার পাত্রী ভালো হবে না খারাপ হবে একটাতেই জানতে পারবেন।